আসসালামু আলাইকুম। আজকে একটি চাবি রিং তৈরি করে দেখাবো। লাল এবং সবুজ পুঁতিটা হচ্ছে 6 নম্বরের একটা চাবি রিংও নিয়েছি, সুতা নিয়েছি। প্রথমে 5টি পুঁতি নিয়ে নিব। সুতায় 5টি পুঁতি নিয়ে শেষের পুঁতিটি ক্রস করে করে ফেলবো আমরা 5-এর ফুল ফুল করব। সুতা একটি পুঁতি দিয়ে আছে, বাম পাশে নিয়ে নিব 5টি পুঁতি, ডান পাশে সুতা দিয়ে শেষের পুঁতিটি ক্রস করে করে ফেলবো 6-এর ফুল। তারপরের ঘরটাও কিন্তু সেম 6-এর ফুলই হবে। ডান পাশে সুতা ডান পাশ থেকে একটি পুঁতি দিয়ে নিলাম এবং এবার সুতায় যেহেতু দুটি পুঁতি আছে বাম পাশে নিয়ে নেব 4টি পুঁতি। বাম পাশে 4টি পুঁতি নিয়ে এবার ডান পাশের সুতা দিয়ে শেষ পুঁতিটি ক্রস করে দেব, তাহলে আবারও 6-এর ফুল হয়ে গেল। এভাবে করে পুরোটা লাইন এক কমনে 6 ফুল করে কমপ্লিট করতে হবে। আমি বাকি লাইনগুলোও দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। তো ডান পাশ থেকে আবারও একটি পুঁতি নিলাম। সেম প্রসেসে কিন্তু আমরা এই পুরোটা লাইনই কমপ্লিট করব, শুধুমাত্র শেষের ঘরটা একটু ডিফারেন্ট হয় প্রত্যেকটা লাইনেই। এই যে এটাও হয়ে গেছে। এবার শেষ লাইনে সুতার দুটি পুঁতি দিয়ে কমন নিতে হবে। এই যে দুটি পুঁতি দিয়ে কমন নিলাম। এবার সুতায় টোটাল 3টি পুঁতি আছে, তাহলে বাম পাশে আর 3টি পুঁতি নিলেই কিন্তু 6-এর ফুল হয়ে যাবে। তো তারপর শেষের পুঁতি ক্রস করে আবারও 6-এর ফুল কমপ্লিট করে ফেললাম। এবার এখানে দেখেন 5টি কোণা তৈরি হয়ে গেছে। এই 5টি কোণাতে হবে এক কমনে 5-এর ঘর, আর মাঝখানের পুঁতিগুলোতে হবে 2 কমনে 6-এর ঘর। তো যেহেতু মাঝের দিকে সুতা ছিল, আরেকটা সুতা দিয়ে পুঁতি দিয়ে সুতা নিয়ে এবার এখানে 6-এর ঘর করব। বাম পাশে নিয়েছি 4টি পুঁতি, ডান পাশে সুতা দিয়ে ক্রস করে আমরা এখানে 6-এর ফুল করে ফেললাম। তারপর এক কমনে 5-এর ঘর, একটি পুঁতি দিয়ে সুতা নিলাম। এবার সুতা আছে দুটি পুঁতি, বাম পাশে নিয়ে নিব 3টি পুঁতি এবং ডান পাশে সুতা দিয়ে শেষ পুঁতি ক্রস করে দিব, তাহলে এখানে হয়ে গেল 5-এর ঘর। তার পাশের ঘর আবার করব 2 কমনে 6-এর ঘর, সুতা দুটি পুঁতি দিয়ে নিব। এবার বাম পাশে নিয়ে নিব 3টি পুঁতি। এভাবে করে পুরোটা লাইন একবার 2 কমনে 6-এর ঘর, তারপর এক কমনে 5-এর ঘর, এমন করে প্রসেসটা চলতে থাকবে। তো এই ফুল লাইনটা এভাবে কমপ্লিট করে ফেলবো। পাশাপাশি দুটি 6-এর বা দুটি 5-এর ঘর হবে না। এবার যেহেতু দুপাশে 6-এর ঘর আছে, মাঝখানে হবে 5-এর ঘর। সুতা দুটি পুঁতি দিয়ে নিয়ে নিলাম। এবার যেহেতু সুতা আছে 3টি পুঁতি, তাহলে বাম পাশে নিয়ে নেব দুটি পুঁতি, তাহলে 5-এর ঘর হয়ে যাবে। দুটি পুঁতি নিয়ে ডান পাশে সুতা দিয়ে ক্রস করে আমরা 5-এর ঘর করে ফেলবো। এবার আমরা পরের লাইনে চলে যাব, 2 কমনে 6-এর ঘর করব। দুটি পুঁতি দিয়ে সুতা নিয়ে নিলাম, বাম পাশে নিয়ে নেব 4টি পুঁতি।
আবারও দুটি পুঁতি দিয়ে সুতা নিয়ে বাম পাশে নিয়ে নিয়েছিলাম তিনটি পুঁতি। এবার শেষের ঘরটি একটি এক্সট্রা পুঁতি দিয়ে সুতা নিলাম। সুতায় টোটাল চারটি পুঁতি আছে, তাহলে এবার দুটি পুঁতি নিলেই ছয়ের ঘর হয়ে যাবে। আর পুরোটা সার্কেলই কিন্তু এখানে দুই কমনে ছয়ের ঘর করেছি। এবার করব দুই কমনে পাঁচের ঘর। দুটি পুঁতি দিয়ে সুতা আছে, বাম পাশে তিনটি পুঁতি নিয়ে ডান পাশে সুতা দিয়ে একটি পুঁতি ক্রস করে পাঁচের ঘর করব। তারপর ডান পাশে সুতা আবারও দুটি পুঁতি দিয়ে নিলাম। এবার বাম পাশে নিব দুটি করে পুঁতি, দুটি পুঁতি নিয়ে ডান পাশে সুতা দিয়ে ক্রস করে পাঁচের ঘর করব। এভাবে করে সেম প্রসেসে পুরোটা করে ফেলবো। এবার শেষের ঘরে এক্সট্রা একটি পুঁতি দিয়ে সুতা নিতে হবে। টোটাল চারটি পুঁতি দিয়ে এখন সুতা আছে, বাম পাশে নিয়ে নিব, জাস্ট একটি পুঁতি ক্রস করে দেব। সেম প্রসেসে কিন্তু আমরা পাঁচের ঘর আবারও করে ফেলবো। এই যে সুতা দুটি পুঁতি দিয়ে নিয়ে নিলাম এবং বাম পাশে নিব তিনটি পুঁতি, তারপর ডান পাশে সুতা দিয়ে ক্রস করে পাঁচের ঘর করব। আবারও এভাবে করতেই থাকবো, তখন কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখেন শেষের দিকে চলে এসেছি। এবার সুতা দুটি পুঁতি দিয়ে তো অলরেডি নিব এবং এক্সট্রা একটি পুঁতি, টোটাল তিনটি পুঁতি দিয়ে নিলাম। এবার সুতায় আছে তিনটি পুঁতি, চারটি পুঁতি আছে সুতায় এবং একটি পুঁতি নিয়ে গিট দিয়ে দিলেই হবে। এবার হচ্ছে আমরা সুতাটা দুই কর্নারে নিব, মানে সুতাটা এই পাশে যেমন আছে ওই সাইডেও সেম পজিশনে নিয়ে নিব। নেয়ার পর একটা ফুল এখানে বসিয়ে দিব। এটা আসলে টমেটো হয়ে গিয়েছে, তো এখানে এই ফুলটা বসিয়ে দিব। বসিয়ে এবার হচ্ছে আমরা হালকা একটু প্রেস করে এটা ভিতরের দিকে দিয়ে দিব, উপরে হালকাভাবে প্রেস করলেই হবে। এবার হচ্ছে একটা পুঁতি প্রথমে দিব সবুজ রঙের, তারপর সুতার দুই সাইডে চারটা চারটা করে পুঁতি নিব এবং আমরা মাঝে একটা চাবি রিং দিয়ে দিব। আপনারা চাবি রিং ছাড়া যদি করেন তখন এটাও ভেজিটেবল হিসেবে আপনারা সাজাতে পারেন। পুঁতির বাস্কেটও আমি তৈরি করে দেখিয়েছি, পুঁতির ফল রাখার ঝুড়ি করে দেখিয়েছি, ওইগুলোতে সাজাতে পারেন। তো এভাবে করে গিট দিয়ে দিব। আমার পেজে আরও অনেক ধরনের ভিডিও আছে, চাইলে ভিজিট করতে পারেন।